দাদনে ভিনরাজ্যে কাজে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ মালদার এক পরিযায়ী শ্রমিক। নিখোঁজের পর বেশ কয়েকদিন কাটতে চললেও এখনও কোনো হদিশ না মেলায় চরম দুশ্চিন্তায় পরিবারবর্গ। জানা গেছে, নিখোঁজ শ্রমিকের নাম বুদ্ধ চৌধুরী, বয়স 45 বছর, বাড়ি মালদার ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের ব্রিজ কলোনি এলাকায়। তার স্ত্রীর নাম গঙ্গামণি চৌধুরী। স্ত্রীর অভিযোগ, গত 28শে মার্চ তার স্বামী এক ব্যক্তির সাথে দাদনে ভিনরাজ্য জম্মু কাশ্মীরে শ্রমিকের কাজ করতে যান, কিন্তু সেখানে যাওয়ার পর স্বামী রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে পড়েন। তারা বিভিন্নভাবে অনেক খোঁজাখুঁজি করেন, কিন্তু তার কোনো খোঁজ মেলেনি। এরপর গত 4ঠা এপ্রিল এই মর্মে ইংরেজবাজার থানায় মিসিং ডায়েরি করেন, কিন্তু ডায়েরি করার পর বেশ কয়েকদিন কেটে গেলেও স্বামীর কোনো হদিশ মেলেনি। স্বভাবতই চরম দুশ্চিন্তায় পড়েছেন পরিবারবর্গ। পরিবারে একমাত্র উপার্জনশীল গত কয়েকদিন ধরে নিখোঁজ থাকায় চার মেয়েকে নিয়ে চরম অসহায় পরিস্থিতিতে পড়েছেন নিখোঁজ শ্রমিকের স্ত্রী। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য করুণ বিশ্বাস জানান, বুদ্ধ চৌধুরী ভিনরাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ হয়েছেন। তাকে বিভিন্নভাবে খোঁজার চেষ্টা করছেন, পুলিশও খোঁজ খবর করছে, তবে এখনও তার খোঁজ মেলেনি।
বাইরে বলেই বেরিয়েছিল, লোক নিয়ে গিয়েছিল এখান থেকে। লিলিয়া চৌধুরী, বলেশ্বর চৌধুরী এখান থেকে নিয়ে গেছে। নিয়ে যেয়ে কি করেছে সেটা আমি কোনো খোঁজ খবর পাইছি না।
কোথায় গিয়েছিল?
ওটা জম্মু কাশ্মীর গিয়েছিল।
তারপরে?
ওরা কোন গাড়ি ধরেছে সেই গাড়ির নামটাও বলে না, কোন স্টেশনে নেমেছে আমার বাড়িওয়ালা সেটাও বলে না। খুঁজতে বলছি খুঁজে না, ওখান থেকে থানা করতে বলছি ওইটাও করবে না, বলছে আমি কিচ্ছু করবো না, সেটা তোমরা বুঝে নিবা কি করবে না করো। আমার চারটা মেয়ে, আমার ছেলে নাই, আমরা গরিব মানুষ, দিনে কাজ করি দিনে খাই, না কাজ করলে আমরা খেতে পাই না।
পরিবারকে বললাম যে যতটা চেষ্টা, মানে কোথায় নেমেছে আমরা তো বলতে পারবো না, এখন তদন্ত একটু করার চেষ্টা করছি, দেখা যাক, পুলিশকে জানানো হয়েছে।